وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على محمد وآله وأصحابه وسلم. صلى الله على سيدنا محمد وآله وصحبه. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا.
মুহাম্মদ। কোথায় রইলেন প্রাণের নবী আমাদেরকে ছাড়িয়া, আপনি ছাড়া কি লাভ হবে এই মাহফিলে বসিয়া। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। দিবানিশি কান্দরে মন দেখিতে সোনার মদিনা, ধনী যদি হইতাম আমরা যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া। तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाले। सलातुन या रसूल सलामुन या हबीब। अगर रानी कोई रानी गुलामे आता सुल्तानी, जिगर से दम नबी दानो आगे से नी या रसूल अल्लाह। सलातुन या আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, দুই তিন দিন কাদার পরে মনে রাখবে না। উম্মতের দেওয়ানা নবী, উম্মতের দেওয়ানা নবী আছেন কাঁদিতে, মোদের জন্য কান্দেন নবী ওই মদিনাতে, মোদের জন্য কান্দেন নবী। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে।
পরিবার সকলের চাইতেও বেশি যাকে মহব্বত করতে হবে তিনি কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে মহব্বত কিভাবে করতে হবে? জীবনের চাইতেও বেশি করতে হবে। তাহলে এই জন্য আমাদের যদি জীবনও দিতে হয়, রসুলের রসুলের যদি বেয়াদবিতে, রসুলের অপমানিত যদি জীবনও দিতে হয়, তাহলে আমরা জীবন দিতে প্রস্তুত আছি না ইনশাআল্লাহ। অত্যন্ত দুঃখজনক বিষয় যে এই স্টেজের মধ্যে, মাহফিলের মধ্যে, মাইকের সামনে যে আল্লাহ রসুলের শানে কিছু এমন এমন শব্দ চয়ন করা হচ্ছে যেগুলো আল্লাহ রসুলের সাথে কোনোদিনও যায় না, এগুলো কোনোদিনও মানানসই নয়। তো আমি অনুরোধ করব বিজ্ঞ ওলামায়ে কেরামদের যে আপনারা অন্তত রসুলের ক্ষেত্রে রসুলের কিছু বলতে গেলে রসুলের সাথে অত্যন্ত সম্মানের সহিত আপনাদেরকে সেই বিষয়গুলো আপনাদেরকে প্রেজেন্ট করতে হবে। সকলে বলুন সুবহানাল্লাহ, ঠিক কি না? অত্যন্ত দুঃখজনক বিষয় যে এই বিষয়গুলো, আমার অনেক ডিগ্রি আছে, অনেক কিছু আছে, ঠিক আছে, কিন্তু আমি যখন আল্লাহ এবং আল্লাহ রসুলের দাওয়াত দিতে যাব, রসুলের সাথে সর্বোচ্চ সম্মান দিয়ে আমাদেরকে কথা বলতে হবে, ঠিক কি না? আরেকটি বিষয় হচ্ছে, আমি যদি রসুলকে ভালোবাসি, আমি যদি আল্লাহকে মহাব্বত করি, আমি যদি আল্লাহর বান্দা হয়ে থাকি, তাহলে আমাকে রসুল যা করতে বলেছেন, রসুলের পথে যদি চলতে চলতে আমাদেরকে যেভাবে নির্দেশ দিয়েছেন, আমাদেরকে সেভাবেই চলতে হবে। সকলে বলেন সুবহানাল্লাহ। আপনি রসুলকে মহাব্বত করেন, রসুলের আশেক, ঠিক আছে, কিন্তু রসুল যা করে গিয়েছেন সেগুলো আপনাকে করতে হবে কি হবে না? তো রসুলের কাজ, রসুল বলেছেন যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে সালাত কায়েম করুন, তা আপনি সেটা আপনাকে করতে হবে। তো রসুল আপনাকে বলেছেন কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করুন, সেটা করতে বলেছেন, আপনি সেটা করুন। কালামুল্লাহ শরীফ অনুযায়ী আপনাকে চলতে বলেছে, আমল করতে বলেছে, সেটাও আপনি করুন। তারপরে রসুল বলেছে দান সৎকা করতে, সেটাও আপনাকে করতে হবে। রসুল বলেছে মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, সেটা আপনাকে করতে হবে না? হবে। রসুল বলেছে আপনাকে সৎ পথে চলতে হবে, সত্য কথা বলতে হবে, সেটা আমাদের করতে হবে কি হবে না? হবে। রসুল বলেছেন আমাদেরকে রাগকে কন্ট্রোল করতে হবে। কি করতে হবে? মানুষের রাগের অত্যন্ত মানে একটু খারাপ জিনিস, যেটা যে রাগের কারণে আমাদের ইমান পর্যন্ত চলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে।
এই রাগের কারণে অনেক ভয়ানক অনেক কিছু হয়ে যায়। সেজন্য আমাদেরকে ইমানদার হচ্ছেন, রাগকে কন্ট্রোল করতে হবে। রাগকে কি করতে হবে? কন্ট্রোল করতে হবে। আর সে যদি আপনার বয়সে ছোট হয় বা সে যদি আপনার যে কোনো কারণে যদি ছোট হয়, তার সাথে স্নেহভাবে সুন্দরভাবে আচরণ করতে হবে। এটাই হচ্ছে রসুলের সুন্নাহ। এটা কি রসুলের সুন্নাহ? তো ঈদে মিলাদুন্নবীর শিক্ষা এবং মাহফিলে আসার যে উদ্দেশ্য, মাহফিলে আসার যে গুরুত্ব, সে গুরুত্বের মধ্যে এই কাজগুলো রয়েছে। এগুলো আমরা করতে পারবো কি পারবো না? ইনশাআল্লাহ। হালাল উপার্জন করা, হারাম থেকে বেঁচে থাকা, মানুষকে বড়দের শ্রদ্ধা করা, ছোটদের সম্মান করা, এগুলো সব কিছু আমাদের মধ্যে নিয়ে আসতে হবে। তাহলে আমাদের কি হবে? রসুলের মহাব্বত আমাদের মধ্যে আসবে। আমরা রসুলের অনুযায়ী রসুলের পথকে অনুসরণ করব। রসুলের সাথে বেয়াদবিমূলক কোনো কথা, কোনো বার্তা, কোনো কাজ আমরা করব না। তো আমার সামনে কিছুক্ষণ আগে যিনি তশরিফ নিয়েছেন, আমাদের অত্র মৌলভীপাড়া জামে মসজিদের সম্মানিত খতিব হজরতে মাওলানা মোহাম্মদ আসাবুদ্দিন আল কাদেরী সাহেব মাদ্দাজিল আলী। আমি এখন আমার বক্তব্য ইতি টেনে আমি হুজুরকে ওনার গুরুত্বপূর্ণ, যেহেতু সময় সংক্ষিপ্ত, আরো ওলামাই কেরামরা তশরিফ আনবেন, ওয়াজ করবেন আপনাদের সামনে।
আরো করবো, আরো করবো। না পড়ে নাই।
কি বলতে চাচ্ছি বুঝতেছি না।
কে?
তো আমাদের যে বিষয়টি নিয়ে আমাদের সবসময় মনে রাখতে হবে সেটা হচ্ছে মাহফিলে আমাদেরকে সকলকে অংশগ্রহণ করতে হবে। এই এই মাহফিলে আসার মাধ্যমে আমাদের ইমান আমল আরেকটু কি হয়, ইমান আমল আরেকটু পরিশুদ্ধ হয়। আমাদের মধ্যে কোনো ধরনের ভুল, কোনো ধরনের আমাদের মধ্যে যদি সংশোধনের কোনো কিছু থাকে, সেজন্য আমাদেরকে মাহফিলে আসতে হবে। মাহফিলের গুরুত্বপূর্ণ তকরির আমাদেরকে শুনতে হবে এবং শুধু শুনলেই চলবে না, সেভাবে আমাদেরকে আমল করতে হবে। সকলে বলেন সুবহানাল্লাহ। ঠিক কি না? আমল করতে হবে না? রসুলের মোহাব্বতের একজন ইমাম হচ্ছেন একজন এলাকার নেতা। আপনারা নেতাকে আল্লাহ রসুল নিজেই বলেছেন, যখন সাহাবায়ে কেরাম রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন দুনিয়া থেকে পর্দা করবেন তখন আমরা কাদেরকে আপনার ওই আপনার মতো আমরা কাদেরকে অনুসরণ করব? তখন আল্লাহ আল্লাহ রসুল নিজেই বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। সকলে বলেন সুবহানাল্লাহ। নিশ্চয় আলেমগণই হচ্ছেন আমার উত্তরাধিকারী। সকলে বলেন সুবহানাল্লাহ। আলেমকে সর্বোচ্চ সম্মান দিতে হবে না?
হ্যাঁ, শুধু মসজিদে নামাজ পড়তে গেলে যত যতক্ষণ সময় থাকে ততক্ষণ হলে হবে? সব দিকে সব কাজে ইমামদেরকে যথেষ্ট পরিমাণ সম্মান দিতে হবে, সর্বোচ্চ সম্মান দিতে হবে। তাদেরকে বিচার আচার বা বিভিন্ন অনুষ্ঠানে, সামাজিক অনুষ্ঠানে তাদেরকে প্রধান অতিথি হিসেবে তাদেরকে কি করতে হবে? সম্মানের স্থানে বসাতে হবে। এটাই তাহলেই ওই ওই সমাজ সুন্দর এবং ইসলামী সমাজ হিসাবে প্রাধান্য পাবে। সকলে বলুন সুবহানাল্লাহ। শুধু মাহফিলের মাধ্যমে ইমামদেরকে সম্মানিত করাটাই কিন্তু কি নয়, আপনার আপনার পাশেই সবচেয়ে বড় সম্মানের যারা আহ মানুষরা রয়েছে তার মধ্যে ইমাম, খতিব, মুয়াজ্জিন এরাই হচ্ছে সম্মানিত। সকলে বলুন ঠিক কি না? তো ওদেরকে সম্মান করতে হবে, ওনাদেরকে সর্বোচ্চ পরিমাণ সম্মান দিয়ে আপনাদের এলাকার মধ্যে স্থান দিতে হবে। তাহলেই ওই সমাজে এক একজন নেককার, ওই সমাজে অনেক অনেক নেককার, তারপরে আশেকে রসুল কি হবে, সংগঠিত হবে। সকলে বলুন সুবহানাল্লাহ। তো মাহফিলে আসার গুরুত্বের মধ্যে সবচেয়ে যে বিষয়টি আমি আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে হুব্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলের মহাব্বত। এই রসুলের মহাব্বত ছাড়া কোনো কাজই কি হবে না, কোনো কাজই সংগঠিত সম্পন্ন হবে না। তা আমি আর কত কোনো কথা না বাড়িয়ে এখন আমি আমাদের মেহমানদের মেহমানকে আমি তার গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মারহাবা মারহাবা।